কোনো রাজনৈতিক নেতার মিথ্যা আশ্বাসে আমরা আমাদের এই আন্দোলনকে কিছুতেই ঢিলা হতে দিতে পারি না বা দেব না। নবম জাতীয় পে_স্কেল আমাদের দীর্ঘদিনের একটা আশা আকাঙ্ক্ষা, এটা আমাদের ন্যায্য অধিকার। আর আমরা সরকারি কর্মচারীরা বরাবরের মতোই অবহেলিত, আমরা আমাদের অধিকার থেকে বঞ্চিত হচ্ছি, হয়ে আসছি, আগামীতেও হব, আমরা জানি। কারণ আমাদেরকে যে যে রাজনৈতিক যে কোনো দলই ক্ষমতা আসুক না কেন, আমাদেরকে শুধু মূলাটা ঝুলিয়ে দেখায়, আর কিছু না। প্রত্যেক রাজনৈতিক দল তাদের নির্বাচনী ইশতেহারে সরকারি কর্মচারীদের জন্য কিছু না কিছু রাখে, কিন্তু বাস্তবায়ন করে না। ইদানিং দেখতেছি যে আপনার কিছু রাজনৈতিক নেতা বক্তব্য দিচ্ছেন যে তারা ক্ষমতায় গেলে আমাদের পে_স্কেল বাস্তবায়নের জন্য পদক্ষেপ নেবে। তো এই ধরনের মিথ্যা আশ্বাস অতীতে আমরা বহু দেখেছি, বহু শুনেছি। এই ধরনের মিথ্যা আশ্বাসে আমাদের এই যে আমাদের যে আন্দোলন থেকে পিছপা হওয়ার কোনো সুযোগ নাই। কেননা রাজনৈতিক রাজনৈতিক নেতারা বরাবরই মিথ্যা আশ্বাস দিয়ে আসছে, মিথ্যা আশ্বাস দেওয়াই তাদের স্বভাব, তাদের এই যে এটা তাদের নির্বাচন ইশতেহারে থাকে যে মিথ্যা আশ্বাস। তো আমাদের জন্য যদি কারো কিছু করার যদি খেয়াল থাকে বা যে আগ্রহ থাকে, চিন্তা ভাবনা থাকে, আহ ওনারাই তো বলেন যে বর্তমান যে প্রধান উপদেষ্টা ওনাদের নিয়োগকৃত, তাহলে এখনই করুক। ওনারা কই? আমাদের এই আন্দোলন তো আজকে একদিন দুই দিনের না, এটা দীর্ঘদিনের আন্দোলন। তখন তো ওনারা ক্ষমতা ছিলেন, তখন তো ওনারা চেয়ারে ছিলেন, কই তখন তো ওনারা একবারের জন্য বলে নাই যে আমাদের এই জাতীয় বেতন নবম জাতীয় পে_স্কেল বাস্তবায়নের জন্য সরকারের কাছে এই যে পদক্ষেপ নেওয়ার জন্য একবার তো সুপারিশ করে নাই। ওনারা তো ওনাদের বিভিন্ন বিষয়বস্তু নিয়ে, ওনাদের বিভিন্ন এই যে স্বার্থসিদ্ধি নিয়ে ওনারা তো সবকিছু করে গেছেন, সবাই সবই কিছু তো ওনারা বাস্তবায়ন করে গেছেন। কিন্তু আমাদের যে পে_স্কেলের বিষয় নিয়ে তো ওনাদের মুখ দিয়ে কখনো একটা শব্দ বের হয়েছে বলে দেখি নাই। বরঞ্চ গণ অধিকার পরিষদের যে নুরুল হক নূর সাহেব, উনি যে যতটুকু উনি আমাদের একটা সমাবেশে গিয়ে আমাদের একটা যে এই যে আমাদের আমাদের বিষয়বস্তু নিয়ে উনি বাস্তব চিত্রটা উনি তুলে ধরেছিলেন, আমরা ওনাকে ধন্যবাদ জানাই। কিন্তু এখন নির্বাচনে এই যে প্রাককালে আসি, বিভিন্ন নেতারা বিভিন্ন সমাবেশে বক্তব্য দিচ্ছেন, আর তারা ক্ষমতায় গেলে আমাদের এই যে বেতন জাতীয় নবজাতীয় পে_স্কেল এটা ওনারা বাস্তবায়নের পদক্ষেপ নেবেন। আসলে মূলে এই দেশে আমাদেরকে সবসময় সবসময় ঝুলিয়ে ঝুলিয়ে দেখানো হয়, কিন্তু মূলে আমাদেরকে কেউ খাওয়ায় না। আমাদের অধিকার, এই যে আমাদের দাবি, আমাদের অধিকার বাস্তবায়নের জন্য আমাদেরকে কাজ করতে হবে, আমাদেরকে এই যে রাজপথ থাকতে হবে, মাঠে থাকতে হবে। কারণ আমাদের অধিকার বাস্তবায়নের জন্য, আমাদের স্বার্থ, যে আমাদের কোনো বিষয়ের জন্য কখনো কোনো রাজনৈতিক নেতা ভালো ভূমিকা নিয়েছে বলে আমরা দেখি নাই। কারণ আমরা প্রজাতন্ত্রের কর্মচারী, আমরা সবার গোলাম, আমরা সবার জন্য গোলামি করে যাব, এটা আমাদের কিছু করার ভাগ্যে, আমাদের ভাগ্যের লিখন।
বিশ্বের কোথাও আমাদের মতো এমন খারাপ অবস্থায় কোন সরকারি কর্মচারী চাকরিজীবীরা জীবনযাপন করছে কিনা আমার জানা নাই, আপনাদের জানা আছে কিনা আপনারা ভালো জানেন। একটা জিনিস কি, আহ আমরা এই যে আজকে এতটা দিন আমরা এই যে আমাদের অফিস, আমাদের যে কর্মস্থল ছেড়ে আমরা রাজপথে রাস্তা রাস্তা হাঁটতেছি, যে আমাদের শুধুমাত্র আমাদের পরিবার পরিজনের পরিজনের লোক সদস্যদেরকে নিয়ে একটু হাসি খুশি ভাবে জীবনযাপন করার জন্য, সুন্দরভাবে চলাচল করার জন্য। আমাদের তো কোনো অযৌক্তিক কোনো চাহিদা না বা অযৌক্তিক কোনো দাবি না। এই পে_স্কেল এটা আমাদের অধিকার, এটা আমাদের ন্যায্য অধিকার, এটা তো আমরা অযৌক্তিক কিছু কোনো কিছু দাবি করছি না। আমাদের অর্থ উপদেষ্টা বলেছেন টাকা রেখে যাবেন কিন্তু এই প্রজ্ঞাপন দিবেন না, এটা কোন কথা? এটা কোন কথা? এটা কোন ধরনের কথা? টাকা রেখে যাবেন উনি প্রজ্ঞাপন দিবেন না মানে কি? তার মানে আমাদেরকে মানে বরাবরই আমাদেরকে শুধু যে আপনার মূলাধুলি দেখিয়ে দেখিয়ে সব সবাই তাদের স্বার্থ সিদ্ধি হাসিল করে নিয়ে নিয়ে গেছে। পে কমিশন গঠন করলো, পে কমিশন গঠন করে আমাদেরকে দিল এক ধরনের মূল্য। এখন আমাদেরকে বলতেছে টাকা রেখে এই যে টাকাটা এই যে রেখে যাবে কিন্তু প্রজ্ঞাপন দিবে না। কেন প্রজ্ঞাপন দিলে আপনার সমস্যা কোথায়? প্রজ্ঞাপন দিলে দেশের সমস্যা কোথায়? আমরা তো অবাস্তব কিছু চাচ্ছি না, আমরা তো অযৌক্তিক কোনো কিছু এই যে দাবি করছি না। আমরা আমাদের পে_স্কেল এই যে আমাদের ন্যায্য অধিকার নিয়ে আমরা লড়াই করতেছি, আমরা সংগ্রাম করতেছি। আমরা আমাদের এই নবম জাতীয় পে_স্কেল বাস্তবায়নের জন্য আমরা মোটামুটি একটা দ্বারপ্রান্তে চলে আসছি। আমাদের আর একটু সবাই সকলে ঐক্যবদ্ধ জোরালো ভূমিকা রেখে রাজপথের আন্দোলন সক্রিয় করে যমুনামুখী হয়ে যমুনামুখী হয়ে আমাদের এই এই যে নবম জাতীয় পে_স্কেল বাস্তবায়ন করে তারপর আমাদের ঘরে ফিরতে হবে। এছাড়া আমাদের আন্দোলনের বিকল্প আর কিছু নেই। একটা কথা মনে রাখবেন, এই যে এখন যদি এখন যদি আমরা আমাদের এই যে পে_স্কেল বাস্তবায়ন না করতে পারি, আগামী দশ পনেরো বছর আমরা এই পে_স্কেল নিয়ে পে স্কেলের চেহারা দেখবো না। অতএব মাথায় রাখুন, এখনই সময়, এখনই সময়, এখনই সময় নিজের অধিকার প্রতিষ্ঠিত করার, এখনই সময় নিজের অধিকারকে অধিকার আদায় করে নেওয়া। তাই আর বসে না থেকে সকলে ঐক্যবদ্ধভাবে সকলে ঐক্যবদ্ধভাবে রাজপথে এসে আন্দোলন সক্রিয় করে আমরা আমাদের যে নবম জাতীয় পে_স্কেল সেটা বাস্তবায়ন করে তারপর আমরা ঘরে ফিরবো ইনশাল্লাহ।